ছুটির দিন অনেক সুন্দর খেলাম। মাটন রান্না করেছ?
না, মাটন রান্না করিনি।
বাংলাদেশের খাসি,
কেমন স্বাদ, কেমন স্বাদ?
সেই স্বাদ। আমার মা খাচ্ছে, মাথা স্কুল ভেঙে।
ওকে বলটাই স্নান করলো। মা কেমন হয়েছে?
অসাধারণ।
তাকাও। বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে লোকজন কম, কারণ হচ্ছে একটা জায়গা অনুষ্ঠান শুক্রবার, তাই সেই জায়গা নেমন্তন্ন খেতে গেছে, মানে জ্ঞাতি ভোজের খাবার দাবার। তো সেই জন্য আমার ছেলে নাই, তারপরে বোনও নাই, ওরা গেছে খেতে। আর এই যে এদের দুজনের খেতে দিয়েছি, ওরা এসে খাবে, ওদেরটা উঠিয়ে রাখিছি। আর এই যেখানে আলু ছাড়া কিছুই নাই, মাংস ওদের জন্য উঠিয়ে রাখিয়েছি। আর এই যে এখানে ভাত, এগুলো ভাতে হয়ে যাবে। সকালের ভাত ছিল, এখন ওরা যাবে আমি জানি না, হঠাৎ করে গেছে, তো সেজন্য এগুলো ভাতে আমাদের হয়ে যাবে। সেই ইন্ডিয়াগের কথা হয়ে যাবে। ওই যে ওদের জন্য রেখে দিয়েছি, এই যে এখানে রেখে দিয়েছি, অনেকখানটা কি রেখে দিয়েছি, ওদের হয়ে যাবে। আর বিছনাটা এলোমেলো রয়েছে, বাড়িতে কেউ নাই, টিভিও বন্ধ, কারণ টিভি দেখার লোক বাড়িতে নাই। এই দেখো নাই। আর এই যে দেখো রান্না করেছি, এখানে বাসন কোসন কি অবস্থা, দেখো কি অবস্থা। একদিন লাগবে এই জায়গার বাসন কোসন পরিষ্কার করতে, সব কিছু পরিষ্কার করতে হবে। এই যে এলোমেলো রয়েছে। আর এই যে গতকালকে ডাউল রয়েছে, ভাজিও রয়েছে, কিন্তু এই ভাজি কেউ খাবে না, ভাজিটা ফেলে দিতে হবে। আর ওইদিকে যে খাওয়া দাওয়া চলছে, এখন ব্যস্ততার সময় কাটাচ্ছে, ব্যস্ততার সময় কাটাচ্ছে দুইজনে। আর এই যে এই ঘরে রাধা মাধব, এই ঘরে রাধা মাধব, ওই যে এখানে শিব শঙ্কর রয়েছে। রাধা মাধবের গোপালের ইটা বেঁকা হয়ে গেছে। আর এই যে এখানে ওয়াল শকেস না কি বলে এটার নাম জানি না, তো এটি যে গুছিয়ে রাখা হয়েছে, রং দেওয়া হয়েছিল তো। তো এই যে, আর এই যে এখানে আছে গোপালের শয়নের জায়গা। খাবার দাবার চলিতেছে তো চলিতেছেই। আর এই যে ছেলের বিছনা এখনও ভালো করে গুছানো হয়নি, রান্না করতেছিলাম একা একা, আজকে কষ্ট হয়ে যাচ্ছে। শুষা নিয়ে নাও, ই লেবু নিবা? হ্যাঁ
খাচ্ছিস?
না কাটে দিতাম। লেবু নিলে হলো ই হয়, টেস্ট চলে যায় তাই না? টেস্ট ডালির সাথে ভালো লাগে, কিন্তু মাংসের সাথে টেস্ট চলে যায়। মানে মাংস ওখানে নিবা না? তো এখানে যে খাবার দাবার খাইতেছে, দুপুরের খাবার দাবার, আজকে শুক্রবারের খাবার দাবার একেবারে জমিয়ে পাটালি হয়ে গেছে, জমিয়ে পাটালি হয়ে গেছে। শুক্রবারের খাবার দাবার একটু অন্যরকম না হলে ভালো লাগে না, কারণ অন্যদিন তো এরকম খাওয়া হয় না রেগুলার, আর খাওয়া স্বাস্থ্যের জন্য ভালোও না, তো সেজন্য। আজকে শুক্রবার বন্ধর দিন, তো কাদের বাসায় এই যে মাংস মাটন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। তো ভিডিওটার কোনো অংশে যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক করবে। অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। খাওয়া কি শেষ? হ্যাঁ তাকাও, খাওয়া চলিতেছে, আসিতেছে আসিতেছে, চলিতেছে, এখন কথা বলার টাইম নাই।
খাওয়া চলতিছে।
তো ভালো থেকো, টাটা।